সম্মানিত সুধী, সালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Moner Khabor টিভির নিয়মিত আয়োজনে। আজ একুশে মার্চ দুই হাজার চব্বিশ। গতকাল বিশে মার্চ দুই হাজার চব্বিশ বিশ্বজুড়ে একশো বিশটিরও বেশি দেশে নানা আয়োজন নিয়ে পালিত হয়েছে বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস। সুস্থ মুখ, সুন্দর সুস্থ শরীর, এই প্রতিপাদ্য নিয়ে এবছর বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস। তাই এক বিশেষ প্রতিপাদ্য নিয়ে এবং বিশেষ আয়োজন নিয়ে আমরা আজ Moner Khabor টিভির দোরগোড়ায় হাজির হয়েছি। কিভাবে মুখের সুস্বাস্থ্য রক্ষা করা যায়, কি উপায়ে নিশ্চিত করা যায় এটি মুখের সুস্বাস্থ্য, সেই বিষয়গুলো অনেকটাই আড়াল থেকে যায় দেশের আপামর জনসাধারণের কাছে। সেই বিষয়গুলো তুলে ধরতেই আজকের আমাদের আয়োজন। আজকের আয়োজনে পুরো আয়োজন জুড়ে সঞ্চালনায় আমি যুক্ত থাকছি ডাক্তার কাজী আশিক ইকবাল এবং আমাদের সাথে আমন্ত্রিত অতিথি হিসেবে যুক্ত হয়েছেন ডাক্তার মোবাশ্বিরুল হক, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Ibrahim medical college dental unit. Sir, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের Moner Khabor টিভির বিশেষ আয়োজনে।
ধন্যবাদ ডক্টর আশিক, আহ, ধন্যবাদ জানাচ্ছি আহ, Moner Khabor টিভিকে আজকে বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর। ধন্যবাদ।
Moner Khabor টিভি প্রতিনিয়তই আহ, বিশেষ দিবসগুলোতে নানা আয়োজন নিয়ে হাজির হয়ে থাকে, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আহ, স্যার, আপনার কাছে জানতে চাইবো প্রথমেই মুখ গহ্বরের সুস্বাস্থ্য এই বিষয়টি বলতে কি বোঝায়, বা মুখ গহ্বরের সুস্বাস্থ্য আসলে কিভাবে আমরা আহ, জানতে পারবো যে একটি মুখ গহ্বর সম্পূর্ণ সুস্বাস্থ্য আহ, রক্ষা করে চলছে?
ধন্যবাদ। আসলে মুখকে বলা হয় শরীরের প্রবেশদ্বার। আর এবারের বিশেষ করে আমাদের যে ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে, তো এটার বিশেষ প্রতিপাদ্য বিষয় ছিল যে a happy mouth is a happy body. তো মুখ গহ্বরের স্বাস্থ্যের গুরুত্বটা অনেক বেশি, কারণ মুখ গহ্বরের সাথে শরীরের অন্যান্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু এবং শরীরের বিভিন্ন রোগের সাথে এটির সম্পর্ক আছে। তো মুখ গহ্বরের স্বাস্থ্য যদি ভালো না থাকে, আমাদের শরীরের বিভিন্ন অন্যান্য ডিজিজ গুলো অনেক সময় আনকন্ট্রোল থাকবে, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সেটার প্রভাব পড়বে। তো মুখ গহ্বরের কিছু স্বাস্থ্য আমরা সুস্থ আছে কিনা সেটা আমরা বুঝতে পারবো। আমাদের যেমন মুখের ভিতরে বিশেষ করে যে খুব সবচেয়ে কমন যে সমস্যাগুলো আছে, যে মাড়ি দিয়ে রক্ত পড়া। আমরা ব্রাশ করতে যাই বা কোনো কিছু খেতে গেলে অনেক সময় মাড়ি দিয়ে রক্ত বের হয়। এটি একটি যে মুখের স্বাস্থ্য ভালো আছে কিনা তার একটা প্রাথমিক লক্ষণ। মাড়ি দিয়ে রক্ত পড়া, মাড়িগুলো ফুলে যাওয়া। আর সবাই কম বেশি এখন ডেন্টাল ক্যাভিটি যেটা বলে, টুথের যে ক্যাভিটি, ক্যারিজ যেটা বলে, তো সেই ক্যাভিটি আছে কিনা সেটাও নির্ভর করবে আমাদের সেই বিষয়গুলোর উপর নির্ভর করবে যে মুখের স্বাস্থ্য ভালো হয়েছে কিনা, বা খুব অল্প সময়ে দাঁত নড়ে যাচ্ছে, খুব অল্প বয়সেই দাঁতগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, সেটি একটি কারণ হতে পারে মুখের স্বাস্থ্য। আর সবচেয়ে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যে মুখের মধ্যে ক্ষত, আমাদের বিভিন্ন ধরনের আলসার থাকে, বিভিন্ন ধরনের ঘা থাকে, বিশেষ করে বেশিরভাগ ঘাই আমাদের কিছুদিন থেকে নিজে নিজে ভালো হয়ে যায়, সেগুলো নিয়ে আমাদের দুশ্চিন্তার কারণ না। কিন্তু যে ঘাগুলো দেখতে আমরা দেখবো যে প্রায় চোদ্দ দিনেরও বেশি বা দুই থেকে তিন সপ্তাহের বেশিও ঘাটা রয়ে যাচ্ছে বা কোনো ক্ষত রয়ে যাচ্ছে, বা আমাদের মুখের ভিতরে যে ঝিল্লি থাকে যেটাকে ওরাল মিউকোজা বলে বা টাং, সেইখানে কোনো ধরনের সাদা ক্ষত বা লাল ক্ষত বা কোনো ধরনের গোটা ফোলা এই জাতীয় জিনিস যদি থেকে যায়, তাহলে বুঝতে হবে যে আমাদের মুখের স্বাস্থ্য ভালো নেই। এবং আমরা আরেকটা জিনিস খুব কমনলি দেখি, ডেন্টাল প্লাক, একটা সাদা আবরণ দাঁতের মধ্যে থাকে এবং সেটা আস্তে আস্তে ধীরে ধীরে শক্ত হয়ে এক ধরনের স্টোনের মতো তৈরি হয়ে যায়। সেই জাতীয় যদি কোনো ক্ষত আমরা দেখি, সেই জাতীয় যদি কোনো বিষয় দেখি, তাহলে বুঝতে হবে আমাদের মুখের স্বাস্থ্য ভালো নেই। তো এই বিষয়গুলো আমরা মোটামুটি খেয়াল করব যে যাদের এই সমস্যাগুলো নেই তাদেরকে বুঝতে হবে যে মুখের স্বাস্থ্য ভালো আছে, আর যাদেরকে এই ধরনের রক্ত পড়া বা টুথের কালার চেঞ্জ হওয়া বা ক্ষত এরকম কিছু দেখলে আমরা সেটার বিষয়ে কনসার্ন হবো এবং আমাদের নিকটবর্তী ডক্টরের কাছে আমরা যোগাযোগ করব। ধন্যবাদ।
ডাক্তার মোহাম্মদ মুবাশশির, দর্শকদের উদ্দেশ্যে মুখ গহ্বরের সুস্বাস্থ্য বিষয়টিকে তুলে ধরবার জন্য। স্যার, আপনার কাছে জানতে চাইবো, আপনি ইব্রাহিম মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে সহকারী অধ্যাপক হিসেবে পেরিওডন্টোলজি বিভাগে যুক্ত আছেন। সেই জায়গা থেকে আপনি তো প্রতিনিয়তই, যেহেতু আমরা জানি বারডেম একটি ডায়াবেটিক্স বিশেষায়িত হাসপাতাল এবং অনেক রোগী যারা আসেন বেশিরভাগই ডায়াবেটিক্সে আক্রান্ত থাকেন, তো ডায়াবেটিক্সের সাথে মুখ গহ্বরের সুস্বাস্থ্য রক্ষার কোনো সম্পর্ক রয়েছে কিনা, বা ডায়াবেটিক্সে আক্রান্ত হলে রোগীর মুখ গহ্বরের স্বাভাবিক যে সুস্বাস্থ্য সেটি রক্ষায় কোনো বাধা পড়ে কিনা, সেই বিষয়টি জানতে চাই।
ধন্যবাদ। আসলে ডায়াবেটিস এবং মুখের স্বাস্থ্য এটা একদম একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। যেটাকে বলা হয় যে there is a two way relationship between the diabetes and আমাদের ওরাল হেলথ, পেরিওডন্টাল ডিজিজ। কারণ হচ্ছে ডায়াবেটিসের যে লক্ষণগুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে ডায়াবেটিস হলে সাধারণত মুখ শুকিয়ে যায়, তার লালা থেকে লালা গ্রন্থি থেকে লালা তৈরির পরিমাণটা কমে যায়। এটা একটি কমন কারণ। তো সেইটা থেকে যাদের লালা লালা কম হয় মুখে, লালা গ্রন্থিতে, তো সেই ক্ষেত্রে তাদের ডেন্টাল ক্যারিজ হওয়ার চান্সটা খুব বেশি থাকে। এটা একটা বিষয়। আর মাড়ির স্বাস্থ্য বা পেরিওডন্টাল ডিজিজ, জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিস, এইগুলোর সাথে ডায়াবেটিসের মানে খুবই নিবিড় সম্পর্ক আছে। যাদের ডায়াবেটিক পেশেন্ট তাদের রক্তের যে ব্লাড সুগার বেশি থাকে, ফলে আমাদের যে মুখের মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া তাদের যে রোগ তৈরি করার ক্ষমতা অনেক বেড়ে যায় এবং আমাদের যে বডির যে প্রোটেক্টিভ যে বিষয়গুলো থাকে, প্রোটেক্টিভ মেকানিজমগুলো থাকে, সেইগুলাও ডায়াবেটিকের কারণে হ্যাম্পার হয়। ফলে খুব অল্প বয়সেই মাড়ির রোগ, মাড়ি দিয়ে রক্ত পড়া, মাড়ি ফোলা, দাঁত খুব তাড়াতাড়ি নড়ে যাওয়া এবং মুখের এই যে লালা লালা কমে যাওয়ার ফলে তাদের মুখে ক্যারিজ বেশি হওয়া এবং ক্ষত হওয়া, বিভিন্ন ধরনের ঘা দেখা দেওয়া এবং ওরাল ক্যান্ডিডায়াসিস বলে যেটা ফাঙ্গাল ইনফেকশন, এই জাতীয় সমস্যাগুলো আমরা খুব রেগুলার পেয়ে থাকি। তো যাদের ডায়াবেটিকের পেশেন্ট তাদেরকে মুখের স্বাস্থ্যের বিষয়ে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং গুরুত্ব দিলে তারা যদি সচেতন থাকে তাহলে এগুলা খুবই প্রিভেন্ট করা সম্ভব। আর আরেকটি বিষয়, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি ডায়াবেটিক পেশেন্ট যদি কোনো মাড়ির রোগের কোনো পেশেন্ট থাকে, মাড়ির কোনো সমস্যা বা জটিলতা থাকে, তার সেইটা যে পর্যন্ত সে নিরাময় না করবে তার কিন্তু ডায়াবেটিকটাও নিয়ন্ত্রণ হবে না। তো এই দুইটার সাথেই কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। মাড়ির স্বাস্থ্য খারাপ হলে যেমন ডায়াবেটিক নিয়ন্ত্রণের সমস্যা হয়, আবার ডায়াবেটিস থাকলে মাড়ির রোগগুলাও নিয়ন্ত্রণে আসবে না। তো আমাদের দুই দিকেই গুরুত্ব দিতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার মোবাশ্বিরুল হক স্যার। দর্শক, সুস্থ মুখ সুস্থ শরীর এই প্রতিপাদ্য নিয়ে বিশ্বজুড়ে নানান দেশে পালিত হচ্ছে ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে বা বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস। তারই ধারাবাহিকতায় আজকের মনের টিভি Moner Khabor টিভির এই বিশেষ আয়োজন। আমাদের সাথে যুক্ত রয়েছেন ডাক্তার মোহাম্মদ মোবাশ্বিরুল হক, সহকারী অধ্যাপক, বিভাগীয় প্রধান, পেরিওডন্টোলজি অ্যান্ড ওরাল প্যাথোলজি বিভাগ, বারডেম মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট, ঢাকা। স্যার, আপনার কাছে জানতে চাইবো আবারও যে আমরা বলি মুখ গহ্বরের সাধারণত কোনো ধরনের আহ সমস্যা বা কোনো ধরনের আহ সমস্যা পরিলক্ষিত হলে কাছাকাছি একজন বিডিএস ডিগ্রিপ্রাপ্ত ডেন্টাল সার্জনের নিকটবর্তী হতে। সেই জায়গা থেকে জানতে চাইবো যে মুখ গহ্বরের সাধারণত কি ধরনের হবেন? স্যার, প্রশ্নটি আবারও করছি যে মুখ গহ্বরে কি ধরনের অসঙ্গতি পরিলক্ষিত হলে একজন ডেন্টাল সার্জন এর নিকটবর্তী একজন সাধারণ মানুষ হবেন, বা একজন সাধারণ মানুষ কি সমস্যাগুলো পরিলক্ষিত হলে ডেন্টাল সার্জনের চেম্বারে যাবেন?
দুঃখিত ডক্টর আশিক, কোশ্চেনটি আরেকবার আমি শুনতে পাইনি।
স্যার অবশ্যই স্যার, জানতে চাইবো যে মুখ গহ্বরে সাধারণত কি ধরনের অসঙ্গতি পরিলক্ষিত হলে বা মুখ গহ্বরের কি ধরনের সমস্যা প্রাথমিক অবস্থায় দেখা দিলে আহ সেই রোগীটি বা সেই সাধারণ মানুষটি একজন ডেন্টাল সার্জন শরণাপন্ন হবেন।
প্রশ্নটা কি ছিল?
অনেকেই দাঁতের মাঝে আহ সামান্য ব্যথা বা অসঙ্গতি বা জিহ্বায় ঘা পরিলক্ষিত হলেও ডেন্টাল সার্জনের কাছে যান না এবং অনেকেই মনে করেন যে এটি কোনো স্বাভাবিক জিনিস, এবং এই দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে আহ রোগটি আর সাধারণ রোগ থাকে না, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া বড় ধরনের রোগ হিসেবে পরিগণিত হয়। সেই জায়গা থেকে জানতে কি ধরনের অসঙ্গতি পরিলক্ষিত হলেই একজন সাধারণ মানুষ।
হ্যাঁ, ধন্যবাদ। ডক্টর আশিক শুনতে পাচ্ছেন? হ্যালো।
স্যার, আপনাকে শোনা যাচ্ছে।
হ্যাঁ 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 ধন্যবাদ। আসলে আহ মুখ গহ্বরে আমরা মুখ গহ্বর থেকে শুরু করে আমাদের শরীরের অনেক অর্গানই আছে, আমরা কিন্তু প্রাথমিকভাবে অনেক লক্ষণই আমরা বুঝতে পারি। আমাদের আমাদের দেশের বা আমাদের অঞ্চলের একটি বিষয় আছে যে আমরা খুব জটিল বা খুব বড় কোনো সমস্যা, খুব বেশি ব্যথা ফোলা এরকম হলে ডক্টরের কাছে সাধারণত যাই না। এটা আমাদের প্রবণতা আছে, হয়তো পাশের ফার্মেসি থেকে বা কারো কাছ থেকে ওষুধ নিয়ে আমরা আপাতত সমস্যাকে সমাধান করতে চাই। কিন্তু এতে করে আমাদের কিন্তু পরবর্তীতে জটিলতা অনেক বেশি বৃদ্ধি পায়। যেমন আমরা যদি একটি রোগকে খুব প্রাথমিকভাবে নির্ণয় করতে পারি এবং সেগুলোকে যদি আমরা খুব সহজ এবং খুব কম ব্যয়বহুল চিকিৎসার মাধ্যমে কিন্তু আমরা সেগুলোকে ভালো করতে পারি। আর যখন এই রোগটি অ্যাডভান্স স্টেজে চলে যায় বা অনেক দেরিতে আমরা নির্ণয় করি, তখন কিন্তু সেটাতে আমাদের কষ্ট বেশি এবং ব্যয় বেশি এবং রোগীর জন্য অনেক ঝুঁকি তার জন্য রয়ে যায়। তো আমাদের প্রথম কথা থাকবে যে রোগ হওয়ার আগে সেটাকে প্রিভেনশন করা। সেই ক্ষেত্রে আমরা বলে থাকি ছয় মাসে একবার এবং এবং ছয় মাসে যাদের সম্ভব না অন্তত বছরে একবার একজন রেজিস্টার্ড ডেন্টিস্টের কাছ থেকে চেক করা।
ওরাল হাইজিনটা বা ওরাল তার কোনো ডিজিজ আছে কিনা সেটা চেক করে নেওয়া, কারণ প্রাথমিক অবস্থাতে আমরা অনেক কিছুই রোগীরা নিজেরা বুঝতে পারে না। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি তারপরেও কিছু কিছু বিষয় হলে আর একদমই বসে থাকা ঠিক হবে না। যেমন আমরা অনেক সময় খুব ছোট ক্ষত, ছোট একটি একটা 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 রেড স্পট বা একটা হোয়াইট স্পট বা এরকম একটি ছোট একটা সাধারণ ক্ষতর মতো থাকে, এরকম দেখে হয়তো আমরা অনেক সময় ইগনোর করি। তো অনেক জটিল রোগের এবং অনেক জটিল ধরনের ঘা যেগুলো অনেক ভবিষ্যৎ খারাপ পর্যায়ে চলে যেতে পারে। খারাপ বলতে আমি বলতে পারছি, বোঝাতে চাচ্ছি যে ওরাল ক্যান্সার বা এই জাতীয় প্রিম্যালিগন্যান্ট লিশন, এই জাতীয় একটা কন্ডিশনে চলে যেতে পারে একটি সাধারণ ক্ষত থেকে। তো এই ধরনের যদি কোনো ক্ষত দেখি তো আমরা কখনোই সেটা নিয়ে বসে থাকবো না, আমরা অতি দ্রুত যাবো। এটা হচ্ছে একটি একটি জিনিস। এছাড়া চোয়াল হঠাৎ করে ফুলে যাচ্ছে, চোয়ালের ভিতর থেকে হয়তো তার ব্যথা নাই, অনেক ধরনের।
স্যার আপনার
হ্যালো হ্যালো হ্যালো
স্যার আপনার কাছে জানতে চাইবো, <clears throat> এখনকার সময়ে প্রি ম্যালিগন্যান্ট লেশন গুলাকে তো আসলে আমরা আর প্রি ম্যালিগন্যান্ট লেশন বলছি না, এখন প্রি ম্যালিগন্যান্ট ডিসঅর্ডারে চলে যাচ্ছে। সেই বিষয়গুলো নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করলে দর্শকরা উপকৃত হবেন আশা করছি।
হ্যাঁ, ধন্যবাদ। প্রি ম্যালিগন্যান্ট লিশন আসলে এটাকে এখন পটেনশিয়ালি ম্যালিগন্যান্ট ডিজিজ বলা হয়, আগে বলা হতো প্রি ম্যালিগন্যান্ট ডিজিজ। তো এইগুলা হচ্ছে যে আমাদের যেগুলা ভবিষ্যতে তাদের ম্যালিগন্যান্স মানে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে যে যে লিশন গুলাতে, সেগুলাকে বলা হয়। যেমন এর মধ্যে কিছু হোয়াইট লিশন আছে, কিছু আছে রেড লিশন। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে লিউকোপ্লাকিয়া, তারপর ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস, তারপর হচ্ছে লাইকেন প্ল্যানাস বা ইরাইথোপ্লাসিয়া। আমরা খুব সাধারণ ভাষায় যেটা বলি, কোনো সাদা ক্ষত বা লাল ক্ষত, এই জাতীয় যদি কোনো ক্ষত আমাদের দুই সপ্তাহের বেশি থাকে তাহলে আমাদেরকে অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে এবং একজন ডক্টরের সেই ক্ষেত্রে কিছু দায়িত্ব থাকবে। এই ধরনের ক্ষত যদি দুই থেকে তিন সপ্তাহ পরে এবং কোনো আমাদের সাধারণ কিছু ওষুধ আছে সেই ওষুধে যদি সেগুলোকে রেসপন্স না করে, তো অবশ্যই আমরা সেগুলোকে বায়োপসি করি। ওখান থেকে একটি টিস্যু নিয়ে টিস্যুটাকে আমরা হিস্টোপ্যাথোলজিতে আমরা এক্সামিন করি। তো এক্সামিনে আমরা অনেক সময় হয়তো আমরা এক্ষেত্রে ক্যান্সার নাও পেতে পারি, কিন্তু ক্যান্সারের যে আগের স্টেজগুলো থাকে যেগুলাতে বলা হয় ডিসপ্লাস্টিক চেঞ্জ, সেলুলার চেঞ্জ বা অ্যাবনর্মাল গ্রোথ, আমাদের টিস্যুর একটি নর্মাল গ্রোথ থাকে, সেই গ্রোথের যদি কোনো অ্যাবনর্মালিটিস দেখি, হয়তো ইনিশিয়ালি অ্যাটিপিয়া বলে অথবা ডিসপ্লাসিয়া বলে, এই ধরনের যে চেঞ্জগুলো যদি দেখি তাকে অবশ্যই আমাদেরকে ফলো আপে রাখতে হবে এবং নির্দিষ্ট সময় পরে প্রয়োজনে তার যদি সেই সিমটমগুলো থেকে যায় আমরা অবশ্যই ফার্দার আবার তাকে বায়োপসি করব। কারণ অনেক সময় দেখা যায় যে হয়তো তার এই মুহূর্তে ক্যান্সার নাই বা এই মুহূর্তে তার কোনো ম্যালিগন্যান্সি পাওয়া যায় নাই, কিন্তু ভবিষ্যতে সেটা ম্যালিগন্যান্ট হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো যেগুলো প্রি ম্যালিগন্যান্ট ডিজিজ অথবা পটেনশিয়ালি ম্যালিগন্যান্ট, গুলাতে
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের Moner Khabor টিভির আয়োজনটি একটি বিশেষ আয়োজন। গত বিশে মার্চ বিশ্বজুড়ে নানা আয়োজনে পালিত হয়েছে ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে। সুস্থ মুখ সুস্থ শরীর এই প্রতিপাদ্য নিয়ে এবার বিশ্বজুড়ে নানা আয়োজনে পালিত হচ্ছে বিশ্ব মুখ গহ্বর দিবস।
ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি, সেগুলাকে আমাদের বায়োপসি করে ওই মুহূর্তে যদি হ্যালো।
স্যার।
হ্যালো।
জি, ডাক্তার মোবাশ্বিরুল হক স্যার, আপনাকে আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ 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 দুঃখিত, আবার বোধহয় হ্যাঁ ইন্টারনেটের সংযোগটি হ্যাঁ, শোনা যাচ্ছে?
ডাক্তার মোহাম্মদ মোবাশ্বিরুল হক স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে এবারে জানতে চাইবো, আমাদের দেশ জুড়ে এবং বিশ্ব জুড়ে মুসলমানদের অন্যতম ধর্মীয় মাস মাহে রমজান পালিত হচ্ছে। এই সময়টিতে মুখগহ্বরের সুস্বাস্থ্য রক্ষায় এবং মুখের স্বাভাবিক সুস্থ রক্ষায় কি করণীয় সেই বিষয়টি নিয়ে আপনি আলোচনা।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, রমজান মাস আমরা ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আমাদের রমজান মাস পালিত হয় এবং এর মধ্যে কিছু কুসংস্কারও থাকে, আবার কিছু জ্ঞানের অভাবও থাকে। সেই জন্য আমরা একটু বলতে চাই, প্রথমত রমজান মাসে আমাদের মুখের স্বাস্থ্য আমরা ভালো রাখতে পারি। সেটা হচ্ছে যে আমরা আমাদের যে বেসিক জিনিস ওরাল ওরাল হেলথ মেনটেন করার চেষ্টা করতে দাঁত ব্রাশ, সেটা হচ্ছে আমাদের ইফতারের পরে এবং সেহরির পরে আমরা অবশ্যই দুই বেলা দাঁত ব্রাশ করব, এটা হচ্ছে প্রথম কথা। আর অন্তত একবার ডেন্টাল ফ্লস ইউজ করতে পারি এবং যাদের বয়স একটু বেশি, যাদের মাড়িগুলো একটু দুর্বল হয়ে গেছে বা দুই দাঁতের মাঝখানে গ্যাপ গুলা বেশি হয়ে গেছে, পকেট যেটাকে বলে, আমরা ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করতে পারি। এবং অন্তত একবার দাঁত ব্রাশের সাথে সাথে গাম ম্যাসেজ এবং সাথে আমাদের টাং গুলো আমরা ক্লিন করতে পারি, কারণ টাঙের ভিতরে যে আমাদের ফাইবার লাইক যে স্ট্রাকচার গুলা রয়েছে, তো সেইগুলার মধ্যে অনেক জীবাণু থেকে যায়, অনেক খাদ্যকণা থেকে যায়, যেটা ভবিষ্যতে অনেকখানি ইনফেকশন বা ক্ষত তৈরি করতে পারে। তো প্রথম কথা হচ্ছে আমাদের দুই বেলা দাঁত ব্রাশ করতে হবে, ইফতারের পরে এবং সেহরির পরে। এবং যাদের মাড়ির দুর্বলতা আছে তারা ডেন্টাল ফ্লস এবং ইন্টারডেন্টাল ব্রাশ এবং টাং ক্লিনিং, এই কাজগুলো আমাদের রেগুলার করতে হবে। তো এটা করলেই আমাদের বেশিরভাগ ভালো থাকে। আর এছাড়া কিছু কুসংস্কার থাকে সেটা হচ্ছে যে আমাদের অনেক দাঁতের সমস্যা যাদের আছে, একটা ধারণা থাকে যে তাদের সব যে কোনো কাজই হয়তো রোজা রাখা অবস্থায় করা যাবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রোজা রাখা অবস্থায় কিছু কিছু ডেন্টাল প্রসিডিউর কিন্তু করা যায়। তো এই জন্য আমি আমার রমজান মাসে সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা অন্তত ডক্টরের সাথে কথা বলতে পারেন যে প্রসিডিউর গুলো করা সম্ভব রোজা রেখেও, মানে দীর্ঘ সময় কষ্ট পাওয়ার চেয়ে বা ওষুধ খেয়ে শারীরিক অন্যান্য জটিলতা তৈরি করার চেয়ে আমরা অনেক প্রসিডিউর কিন্তু রোজা রেখেও করতে পারি। আর এছাড়াও আমাদের ইফতারের পরে তো আমাদের অনেক যে কোনো প্রসিডিউরই আমাদের করা যায়। তো সেই জন্য রোজার দিনে ডক্টরের কাছে যাওয়া যাবে না বা কোনো কিছু দাঁতের কাজ করা যাবে না, একটা দীর্ঘ সময় কষ্ট করে থাকা এবং বিভিন্ন ওষুধ খেয়ে শারীরিক অন্যান্য জটিলতা বাড়ানো, এটার কোনো প্রয়োজন নেই। আমরা রোজার মাসে মুখের স্বাস্থ্য ভালো রাখবো এবং যদি কোনো সমস্যা হয়েই থাকে তো সেটা নিরাময়ের জন্য কিন্তু রোজা রেখেও কিছু কিছু প্রসিডিউর করা যায় এবং বাকিটা ইফতারের পরে যে কোনো প্রসিডিউরে আমরা করতে পারি। এই জিনিসগুলো খেয়াল রাখলে আমরা আমাদেরকে অনেক কষ্ট এবং জটিলতা থেকে আমরা রক্ষা পাবো। ধন্যবাদ।
ডাক্তার মোবাশ্বিরুল হক স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে জানতে চাইবো, আহ, এই বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস উপলক্ষে আপনার একটি প্রতিষ্ঠান Bangladesh Federation of Dental Science B F D S একটি পত্রিকা প্রকাশ করেছে, যেটি পৌঁছে যাবে অগণিত সাধারণ জনগণের কাছে। সেই বিষয়টি নিয়ে একটু আমাদের জানাবেন, যাতে এই আয়োজনের মাধ্যমে দর্শকরা সেই বিষয়টি সম্পর্কে আরো জানতে পারে এবং আরো উপকৃত হয়।
ধন্যবাদ। আসলে এই oral health day, oral hygiene day, বিভিন্ন ডে থাকে, বিভিন্ন বিষয় থাকে এবং শুধু স্বাস্থ্যগত না, স্বাস্থ্যর বাইরেও যে ডে গুলা থাকে সেইগুলার মূল বিষয়গুলো থাকে কিন্তু মানুষকে এই বিষয়টা জানানো এবং মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। এই আমাদের যে এই বিএফডিএস এর আমি একজন কার্যকরী সদস্য, সায়েন্টিফিক সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সায়েন্টিফিক, এই হিসেবে আমি বলতে পারি আমাদের সংগঠন থেকে সবসময় অভিনব কিছু করা হয়, যেটা মানুষকে আগে আমরা শুধু হয়তো বিভিন্ন সেমিনার বা বিভিন্ন আলোচনা বা আমাদের পত্রিকাতে লেখা এবং টিভিতে অনুষ্ঠান করা, সাধারণ মানুষের কাছে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একদম সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া আমরা সবসময় হয়তো পারিনি। তো এই এইবারের যে নিরাময় নামে আমাদের পত্রিকা বের করা হয়েছে, এর মধ্যে আমাদের অনেক সিনিয়র ডেন্টাল সার্জন থেকে শুরু করে এবং অনেক নবীন ডেন্টাল সার্জন অনেকেই আমরা অনেকগুলো লেখা এর মধ্যে বিভিন্ন রোগ সম্পর্কে এবং বিভিন্ন জটিলতা সম্পর্কে এবং সচেতনমূলক বিভিন্ন ধরনের প্রতিবেদন নিয়ে আমরা একটি ম্যাগাজিন তৈরি করেছি। এবং আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের যতগুলো আমাদের ডেন্টাল কলেজ ইউনিট থেকে শুরু করে এবং খুব সাধারণ মানুষের কাছে চৌষট্টিটি জেলাতেই বিভিন্ন লাইব্রেরি থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের কাছে এই
দর্শক, আজকে Moner Khabor টিভির বিশেষ আয়োজনটি মুখ গহ্বর বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস এই উপলক্ষ নিয়ে পালিত হচ্ছে। আমাদের সাথে যুক্ত ছিলেন ডাক্তার মোহাম্মদ মোবাশ্বিরুল হক স্যার। আহ, কিছু সময়ের জন্য ওনার ইন্টারনেট সংযোগটি সম্ভবত বিঘ্নিত হয়েছে, আমরা অপেক্ষায় আছি। ডাক্তার মোবাশ্বিরুল হক স্যার আমাদের সাথে আছেন। প্রতি বছর বিশে মার্চ বিশ্বজুড়ে নানা আয়োজনে পালিত হয় ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে বা বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস। দিবসটি এবছরের প্রতিপাদ্য সুস্থ মুখ সুস্থ শরীর, কারণ আপনার মুখ গহ্বর সুস্থ থাকলেই আপনি একটি সুস্থ শরীর পেতে পারেন। সুস্থ মুখ গহ্বর থাকলে আপনি সব ধরনের খাবার গ্রহণে সচেষ্ট হবেন এবং সেই পরিমাণ আহ, আমরা যেটাকে বলি নিউট্রিশন, সেটি আপনার শরীরে প্রবেশ করবে এবং তার মাধ্যমে আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সুস্থতা নিশ্চিত করবে এবং এর মাধ্যমে আপনার সুস্থ শরীর থাকবে। ডাক্তার মোবাশ্বিরুল হক স্যার, আমরা যে আ- আ- আলোচনাতে ছিলাম যে আপনার প্রতিষ্ঠান বাংলাদেশ ফেডারেশন অফ ডেন্টাল সায়েন্সের একটি ম্যাগাজিন প্রকাশিত হয়েছে, তারই ধারাবাহিকতা সম্পর্কে আপনি জানাচ্ছিলেন।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, তো এই অ্যাওয়ারনেস তৈরি করা এবং সাধারণ মানুষের মধ্যে এই স্বাস্থ্যগত আমাদের যে প্রতিবেদনগুলো তুলে ধরে তাদেরকে স্বাস্থ্য বিষয়ে সচেতন করাই ছিল আমাদের এই পত্রিকাটি প্রকাশের মূল লক্ষ্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আশা করি দর্শকরা এই নিরাময় পত্রিকাটি সংগ্রহ করবেন এবং এর মাধ্যমে দেশের স্বনামধন্য ডেন্টাল কলেজের অধ্যাপক, সহকারী অধ্যাপক, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল তাদের লেখাগুলো পড়ে মুখ গহ্বরের সুস্বাস্থ্য রক্ষায় আরো সচেষ্ট হবে। স্যার, আমরা আমাদের আয়োজনের শেষ পর্যায়ে চলে আসছি। শেষ করবার আগে জানতে চাইবো যে মুখ গহ্বরের সুস্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে ডেন্টাল সার্জনদের পাশাপাশি কিছু অপচিকিৎসক বা ভুয়া চিকিৎসক যারা বলি, তারা মুখ গহ্বরের চিকিৎসা করতে গিয়ে একজন সাধারণ মানুষকে আরো বিপদের মাঝে ফেলেন এবং এই বিপদমুখী হয়ে সেই রোগীটি আবার ডেন্টাল সার্জনদের কাছে আসেন। এর থেকে পরিত্রাণের উপায় কি, সে বিষয়ে যদি সংক্ষেপে আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানান।
ধন্যবাদ। আসলে আমাদের ডেন্টাল সোসাইটি থেকে অলরেডি একটি স্লোগান সবসময় সব জায়গাতেই প্রচার করা হয় যে বিডিএস নয় তো ডেন্টিস্ট নয়, বা রেজিস্টার্ড, আপনারা যখন ডাক্তার দেখাবেন তো একজন রেজিস্টার্ড কিনা সেটা আমাদের আগে নিশ্চিত হয়ে তারপর ওই ডাক্তারকে দেখাতে হবে। তো এই এই কথাগুলো আমাদের সাধারণ মানুষের মধ্যে সবসময় জানা। আমার ধারণা এখন মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা কোনো চিকিৎসক দেখানোর আগে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তারা জানার চেষ্টা করে সে বিএমডিসি রেজিস্টার্ড কিনা। আর এখন কিন্তু আমরা বিএমডিসির নাম্বারটা বাধ্যতামূলক করা হয় যে আমাদের প্রেসক্রিপশনের সাথে বা ব্যবস্থাপত্রের সাথে আমাদের বিএমডিসি নাম্বারটা রাখা। তো ওই নাম্বারটা দেখে কিন্তু আমরা খুব সহজেই অনলাইনে এখন যাচাই করতে পারি যে এটা কি সঠিক নাম্বার নাকি এটা কেউ আহ ভুল কারো অন্য কোনো নাম্বার ব্যবহার করছে। এই জিনিসগুলা সাধারণ মানুষকে খেয়াল করতে হবে। তাকে ডাক্তার দেখানোর আগে সে একজন রেজিস্টার্ড ডাক্তার কিনা বা তার নির্দিষ্ট ডিগ্রি তার আছে কিনা। যেমন আমাদের ডেন্টাল সার্জনের জন্য বিডিএস হচ্ছে তার বেসিক ডিগ্রি, তো সেইটা তার আছে কিনা সেই জিনিসগুলো নিশ্চিত হয়ে সেই ডক্টরকে দেখানো। আর তা না হলে আপনি যেটা বললেন যে আমাদের আমরা একটি রোগ ভালো করতে যেয়ে সেটাকে আরো জটিলতা তৈরি করে আমরা নিয়মিত এই ধরনের হসপিটাল, টারশিয়ারি হসপিটাল গুলোতে এই ধরনের রোগী পেয়ে থাকি যে একটি সাধারণ দাঁত ফেলতে যেয়ে বা একটা ছোটখাটো ক্ষত সেটাকে ভুল ট্রিটমেন্ট করে সেটাকে একটা জটিল পর্যায়ে এবং অনেক অ্যাডভান্স স্টেজে সেগুলো আমাদের কাছে আমরা পাই, যেটা পরবর্তীতে তার জন্য অনেক ব্যয়বহুল হয় এবং সেটা অনেক জটিলতা তৈরি করে এবং চিকিৎসাটাও খুব সঠিক চিকিৎসাটা তখন দেওয়া আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা আগে ডাক্তার দেখানোর আগে সেটা নিশ্চিত হন সে কি বিডিএস ডিগ্রিধারী কিনা বা তার বিএমডিসি রেজিস্ট্রেশনটা ঠিক আছে কিনা। একজন রেজিস্টার্ড ডাক্তারকে আমরা দেখাবো এবং এছাড়া অন্য কারো কাছে আমরা চিকিৎসা সেবা নিব না। এইটা আমাদেরকে সবাইকেই আর একটু সচেতন হতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার মোবাশ্বের হক আপনাকে, এত গুরুত্বপূর্ণ এবং জ্ঞানগর্ভ আলোচনা আশা করি দর্শকদের অনেক উপকার করবে। আপনার সাথে অন্য কোনো আয়োজনে আবারও যুক্ত হবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ। দর্শক, সুস্থ মুখ সুস্থ শরীর এই প্রতিপাদ্য নিয়ে বিশ্বজুড়ে নানান দেশে পালিত হচ্ছে বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস।
ধন্যবাদ।
আহ আশা করি আপনার মুখ গহ্বরের সুস্বাস্থ্য নিশ্চিত করতে আপনারা অবশ্যই একজন বিডিএস ডিগ্রিধারী ডেন্টাল সার্জনের কাছে যাবেন এবং তার মাধ্যমে আপনার চিকিৎসা নেবেন। এবং এই যে কোনো মুখে যে কোনো ধরনের ঘা, অস্বাভাবিক সাদা দাগ বা মুখে কোনো ধরনের অসঙ্গতি পরিলক্ষিত হলে অবশ্যই নিকটস্থ ডেন্টাল সার্জনের কাছে যান এবং সুচিকিৎসা নিন। আপনার মুখ গহ্বর সুস্থ থাকলেই সুস্থ একটি শরীর এবং সুস্থ মন আপনি পেতে পারেন। আজকের মতো এই আয়োজনে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো আয়োজনে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।